প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আপনারা এই ভিডিও আপনারা নিয়মিত যখনই সময় পাবেন, অবসর সময়ে ভিডিওগুলো দেখবেন, তাহলে খুব দ্রুত আপনার ইংরেজিতে বিভিন্ন ধরনের প্রশ্ন করা যায় এরকম কিছু Sentence প্রত্যেকটা ক্লাসে আমরা শেখাবো। যেমন আজকে আমরা শেখাবো, যে কোনো ইন্টারভিউয়ের জায়গায় গেলে কিন্তু আমাদের তিনটি প্রশ্ন কমন। একটি প্রশ্ন, তোমার অভিজ্ঞতা কি? What is your experience? What is your experience? এই সেন্টেন্সটা আমরা গত পর্বেও পড়িয়েছি, তারপর আমরা এই পর্বেও বলতেছি What is your experience? আপনার অভিজ্ঞতা কি? What is your weakness? আপনার দুর্বলতা কি? What is your weakness? Weakness মানে দুর্বলতা। What is your weakness? আপনার দুর্বলতা কি? What is your weakness? আপনার দুর্বলতা কি? এখন আরেকটি Sentence আছে, যেটা হলো What is your strength? What is your strength? What is your strength? What is your strength? এখন বিষয়টা হলো যে এই যে তিনটি প্রশ্ন, আপনার অভিজ্ঞতা কি, আপনার দুর্বলতা কি, আপনার শক্তি কি, আপনার শক্তি কি? What is your strength? আপনার শক্তি কি? What is your strength? আপনার শক্তি কি? এই যে সেন্টেন্সগুলো, এটা কিন্তু আমরা চাইলে বেশি বেশি প্র্যাকটিস করব এবং খুব দ্রুত এই তিনটি Sentence আমরা শিখবো ইনশাআল্লাহ। আমাদের আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।